স্ক্যান আসলেও হবে, করা আছে তুমি।
নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি তিনিশার কি কি বই আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। ওর কি বই আছে দেখানোর জানা বেশি উদ্দেশ্য, মানে এর থেকে আরও অনেক বেশি বইও কারোর থাকে, কমও থাকে। আমাকে না মানে বলেছে অনেকে যে এই বয়সে কি বই দেয়া যায় বা দেয়া যেতে পারে, সেই জন্যই মূলত আরও এটা শেয়ার করা। তো এই ক্যামেরাটা সেট করতেই সময় লাগছিল, আমি তো এভাবে ভিডিও করি না। বই না অনেক ধরনেরই হয়। এই যে এগুলো হচ্ছে বোর্ড book, এগুলো মোটামুটি পাঁচ ছ মাস বয়স থেকেই বাচ্চাকে দেখানো যেতে পারে। বোর্ড বুকগুলো এটা কুড়িটার সেট ছিল, অ্যামাজনেই এটা পাওয়া যায়। এটা আসলে তিনিশা গিফট পেয়েছিল অন্নপ্রাশনে। ভীষণ সুন্দর, কোনোটায় অ্যালফাবেট আছে, কোনোটায় অ্যানিমেল, ওয়াইল্ড অ্যানিমেল, আবার কোনোটাতে খাবার দাবার আছে। এই যে এইগুলো হচ্ছে সব বই। এগুলো সুবিধাটা কি, বোর্ড book হওয়াতে না বাচ্চারা এই বইগুলো চট করে ছিঁড়ে ফেলতে পারে না। আর এই কোনাগুলো যে হয় এগুলো শার্প নয়, বাচ্চাদের লাগবে না আর কি। এগুলোও বোর্ড বুকই, এগুলো এমনি লোকাল দোকান থেকেই কেনা হয়েছিল। নাম্বার টাম্বার এগুলো রয়েছে, ছবি থাকে বলে খুব ভালো লাগে আর কি বাচ্চাদের। বই দেখালে কি বাচ্চাদের মানে কনসেন্ট্রেশনও বাড়ে, প্লাস ল্যাঙ্গুয়েজ স্কিলও বাড়ে। এটা হচ্ছে টাচ অ্যান্ড ফিল, এটা হচ্ছে সি অ্যানিমেলের ওপর। এগুলো না বিভিন্ন ধরনেরই হয়, কোনোটা হয় গাড়ি ঘোড়ার, কোনোটা ওয়াইল্ড অ্যানিমেল। তো আমার কাছে আছে এই সি অ্যানিমেলের, এটা টাচ করা যায়, এগুলো উঁচু উঁচু মতো হয়। এটা টাচ অ্যান্ড ফিল book, এটাও অ্যামাজন থেকেই কেনা। এই যে এই বইটাও তিনিশা গিফটই পেয়েছিল, এটাও অ্যামাজনেরই, এই বইটাও ভারী সুন্দর। এরকম অনেক ধরনেরই বই হয়। এইটা হচ্ছে, এটা সম্ভবত এই টাইপটাকে বলা হয় ফ্লিপ ফ্লপ, এগুলো টানলে বেরোয় না, এটা স্লাইড। দেখুন এই যে টানলে এক সাইড দিয়ে এগুলো বেরোবে। খুব সুন্দর এই বইটাও। আর বেশিরভাগ তিনিশার এরকম বিভিন্ন অ্যানিমেলের book, কারণ হচ্ছে ও অ্যানিমেল খুবই পছন্দ করতো ছোট্ট থেকে, তো সেই জন্য ওর ম্যাক্সিমাম বই অ্যানিমেলের। এগুলো বিভিন্ন টপিকের ওপরেই এক একটা বই হয়, তো যার যেটা পছন্দ সেরকমটা কিনতে পারেন। অ্যামাজনে এগুলো খুবই অ্যাভেলেবেল। এইটা হচ্ছে বিগ book, এটা পাঁচটা সেট আমি একসাথে কিনেছিলাম, অনেকটা বড় দেখুন, এই যে আমার এক হাতের মতো। অ্যানিমেলের আছে, নাম্বারের আছে, তারপরে পাখির রয়েছে, এই যে বার্ডসের, এরকম অনেক ধরনের।
তো এগুলো অনেক বড় বড় পিকচার, তো খুব সুন্দর লাগে দেখতে। আমারই দেখতে এত ভাল লাগে, তো বাচ্চাদের তো ভালো লাগবেই। এই যে দেখুন কত বড় বড়, খুব অ্যাট্রাকটিভ। এগুলো সিঙ্গেলও কিনতে পাওয়া যায়, আবার এরকম একসাথে পাঁচটা ছটা সেটও হয়। আমারটা সেটের। তো ওকে আমি ছোট থেকেই অনেক বই দেখাতাম, তো বই দেখতেও পছন্দ করে, বই দেখতে, বিশেষ করে গল্প শুনতে। এইটা হচ্ছে আটটা বুকের একটা সেট, এক একটা পেজে গল্পের এক একটা করে লাইন আছে। এটা আমি ফার্স্ট ক্রাই থেকে কিনেছিলাম। তো এটার বিভিন্ন আবার স্টেজ আছে, জিরো টু ওয়ান, তারপরে স্টেজ আছে ওয়ান টু টু। আমারটা হচ্ছে জিরো লেভেলের, একদম ছোটদের। এই যে এক একটা পেজে এক একটা করে লাইন আর অত্যন্ত কালারফুল সব ছবি দেওয়া, তাই খুব আকর্ষণীয় বইটা। এই বইয়ের না অনেক ধরন হয়, এখন দেখতে পাচ্ছি বাথ টাইম বুকও হয় জানেন, ওই বইগুলো জলে দিলেও ভিজবে না। আবার কিছু বই হয় জলে দিলে কালার চেঞ্জ হতে থাকে, ওইটা আমার কাছে যদিও নেই। এই যে এটা হচ্ছে আরেক ধরনের, এটাও অ্যানিমেলেরই, লায়ন আছে, বিয়ার আছে। বইয়ের শেপগুলো এরকম, মানে এমনি নর্মাল বইয়ের মতো শেপ নয়। খুব সুন্দর এগুলো, এলিফেন্টের আছে, এরকম অনেক ধরনের আছে, যার যেটা ভালো লাগে সে সেটা কিনতে পারবে। গাড়ির হয়, খাবার দাবারের আছে। আমার কাছে রয়েছে অ্যানিমেলেরই, বললাম না আমি বেশিরভাগটা অ্যানিমেলের ওপরেই কেনা, ও অ্যানিমেল পছন্দ করে বলে। বই দেখালে না নতুন অনেক শব্দও শিখতে পারে, আর কমিউনিকেশন স্কিলও ভালো হয় আর কি। চিন্তা করতে শিখবে বেশি, সোশ্যাল ডেভেলপমেন্ট বেশি হতে সাহায্য করে। তো কারোর যদি মনে হয় সে বই দিতেই পারে, আমার মনে হতো বলেই দেওয়া। এই বইটা ভীষণ ভালো, the very hungry Caterpillar. এটাই দেখুন, এই যে নাম্বারও শিখবে, ওয়ান অ্যাপেল, এই যে টু পিয়ার্স, এরকম। মানে একটা ক্যাটারপিলার কি খেতে খেতে তারপর আস্তে আস্তে বড় হয়ে সে বাটারফ্লাই হয়ে যাচ্ছে। ভীষণ সুন্দর এই বইটা। ওদের স্কুলে একবার এইটার উপরে না একটা ড্রামা করিয়েছিল, ও সেখানে পিয়ার সেজেছিল, কেউ আবার অরেঞ্জ এরকম, কেউ সেজেছিল অ্যাপেল। তো এই যে এ বাটারফ্লাই হয়ে গেল। এই বইটা ভীষণ সুন্দর। সব মানে এই board book, bath time book এগুলো মোটামুটি ছ সাত মাস পর থেকেই না দেয়া যেতে পারে। এটা হচ্ছে আরেক ধরনের, এই বইটা হচ্ছে, এইগুলোকে বলে হচ্ছে ফ্লিপ ফ্লপ, এই যে দেখুন, এই যে ডাইনোসর এরকম খুলে খুলে দেখা যায়, খুব সুন্দর। আরেক ধরনের বইও হয়, সেটাকে না পপ আপ book বলে। ওই যে ছোটোবেলায় আমরা গ্রিটিংস কার্ড দেখতাম যেমন খুললে বেরিয়ে আসে, ওই বইটা আমার এখানে আনা নেই, ওটা বাড়িতে রয়ে গেছে, তাই আর ওটা দেখাতে পারলাম না। ওই বইগুলো খুব আকর্ষণীয়, এক একটা পেজ খুললে কোনোটায় ডাইনোসর বেরোচ্ছে, কোনোটায় টাইগার বেরোচ্ছে, এরকম আর কি। ওই গ্রিটিংস কার্ডগুলোর মতো, ওগুলোকে না পপ আপ book বলে, ওগুলোও ভারী সুন্দর। অনেক ধরনের বই হয় এখন দেখতে পাই, pop up, board book, bath time book, flip flop, sticker book, slide book, colour change হয়, সাউন্ড book হয়, আবার কিছু আওয়াজ হয়, মানে সুইচ আছে ওগুলোতে। ওই সাউন্ড book নেই আমার কাছে। এটা হচ্ছে একটা গুড ম্যানার্সের বেশ বড় বই, খুব সুন্দর ছবি দেয়া, ওকে পড়ে পড়ে শোনাই আর কি। এগুলো হচ্ছে একসাথে অনেকগুলো গল্পের সেট কেনা, রামায়ণ, মহাভারত, গণেশের, এই বইগুলোও বেশ ভালো, বিভিন্ন টপিকের সেটের বই হয় এরকম। তো ওর হচ্ছে এই গল্পগুলোর ওপরেই। আমার মনে হয় কি, যেমন মানে কি বলবো, সায়েন্টিফিক বইও দেখানো উচিত, আবার ফেয়ারি টেল, আবার কোনো মাইথোলজিক্যাল বই, সবটাই দেখানো উচিত। মানে চারিদিকটা আমরা দেখিয়ে দিলে ওদের আর কি চারিদিকটা সম্পর্কেই একটা ধারণা হয়, তারপর যার যেটা ভালো লাগে। এগুলো এরকম গল্পেরই সেটের বই, একসাথে মোটামুটি আট দশটা করে বই ছিল। এগুলো মরাল স্টোরিজের বই, আর গল্পগুলো খুব সুন্দর। আমি এখন ওকে পড়ে পড়ে শোনাই বলে আমিও কত কিছু জানতে পারছি। বই তো আমাদের খুব পরম বন্ধু, ওর বন্ধু হবে কি না জানি না, চেষ্টাটা করতে পারি। এই বইটা সোলার সিস্টেমের, এই বইটাও ভারী সুন্দর। সিঙ্গেল একটা বই কিনেছিলাম অ্যামাজন থেকেই এটা কেনা। ও এই বইটা খুব একটা দেখতে পছন্দ করে না, মোটামুটি ভালোবাসে আর কি। আরেকটা আছে, দাঁড়ান দেখাচ্ছি, এই যে জুয়ের book, এখানেও বিভিন্ন অ্যানিমেলের সম্পর্কেই রয়েছে। ও বললাম না বেশি অ্যানিমেল ভালোবাসে বলে বেশিরভাগ বই সেটাই কেনা। এটা কালারের book, এক একটা পেজে বিভিন্ন কালারের সম্পর্কে রয়েছে। মানে ইয়েলো কালার মানে ওই পেজে, এই যে দেখুন red, red cherry, red tomato, রেডের সব কিছু। এই যে স্কাই কী কী হয়, ইয়েলো কালারের কী কী হয়। এটা হচ্ছে জ্ঞানের আলো, এটা একটা মানে জেনারেল নলেজ বই, আমি পড়ে এমনি শোনাই। ও লিখতে পছন্দ করে না একদমই, কিন্তু পড় শুনতে খুব ভালোবাসে। এটা মহাভারত, এটাও ওকে দিয়েছে, এটা কলেজ স্ট্রিট থেকে আনা বইটা, গিফট পাওয়া এই বইটা। এই বইটা একটু বড়দের, ওই মহাভারতের বইটা। এটা পঞ্চতন্ত্রের গল্পের বই, একশো আটটা গল্প আছে, ছোট ছোট গল্পগুলো।
এগুলো হচ্ছে রামকৃষ্ণ সারদা দেবীর, এটা মরাল স্টোরিজ, এটা স্বামী বিবেকানন্দের বইটা বাচ্চাদের। এই বইটাই বাংলা যেটা, সেটা আমি যখন প্রাইমারি স্কুলে পড়তাম আমি পড়েছিলাম। এটা তো আদর্শ লিপি, অ আ ক খ বলতে পারে, লিখতে পারে না এখনও। এটা এমনি কালার book, কালার book অনেক আছে, সেই হিজিবিজি কালার করেও নষ্ট করেছে অনেক। নষ্টই বা বলি কেন, করতে করতেই তো শিখবে। এটা পেন্সিল কন্ট্রোলের বই। এসব বই খুব একটা ভালোবাসে না, গল্পের বই শুনতেই বেশি ভালোবাসে, অসম্ভব গল্প শুনতে পছন্দ করে। এটা হচ্ছে সুধা মূর্তির তিনটে বইয়ের সেট, এটাও উপহার পাওয়া। এই বইটা এখনও ওকে পড়ে শোনানো হয়নি বা আমার নিজেরও পড়া হয়নি। এই বইটাও অ্যামাজনেরই। আর এইটা হচ্ছে পিকচার টক, এই বইটা প্রচণ্ড পছন্দ ওর। এখানে বিভিন্ন সার্কাস নিয়ে রয়েছে, হসপিটাল নিয়ে রয়েছে। এই ছবিটা দেখলেই বলবে দিদো দাদান ভাই আমি, এরকম বলতে থাকবে। তারপরে গ্যারেজে কী কী থাকে, এয়ারপোর্টে কী কী থাকে, এক একটা পেজে এক এক রকম ডেসক্রাইব করা। এই বইটাও ওর উপহার পাওয়া, খুব সুন্দর এই বইটা, এটা ওর প্রচণ্ড প্রিয় একটা বই। এটা তো এমনি এবিসিডির বই, ওর আসলে পড়াশোনা রিলেটেড বইপত্র কম এবিসিডি ডিডি, কিন্তু বাকি গল্পের বইটাই এগুলো অনেক আছে, এগুলো লিখতেও পারে। এই যে এই বইটাও ভারী সুন্দর, এটাতে না ওই মার্কার দিয়ে লিখে মুছে ফেলা যায় আবার ভেজা কাপড় দিয়ে, দিয়ে আবার ও লিখতে পারবে এটা। এটা হচ্ছে এমনি বিভিন্ন ব্রেনের গেমের খেলা। আর এটা হচ্ছে, এটাও জেনারেল নলেজ টাইপেরই, এটাও একটু বড়দের এক্সপ্লেনেশানগুলো আমাকে পড়ে পড়ে ওর মতন বুঝতে পারবে করে পড়ে শোনাতে লাগে। এটাও অ্যামাজন থেকেই কেনা, ম্যাক্সিমাম বই অ্যামাজন থেকেই কেনা। এটা তো এমনি সেই লাইন কন্ট্রোলের, কার্ভ লাইন, স্ট্রেট লাইন এসবের। এটা বেড টাইম স্টোরি, এটাও উপহার পাওয়া। এটা হচ্ছে গুড হ্যাবিটস, খুব সুন্দর এই বইটা, এত দেখেছে যে ছিঁড়ে গেছে। এই বইটা দেখেই বলবে don't scribble on the wall, ভারী সুন্দর এই বইটা। ও যেই কিছু একটা করতে চায় না, এই বইটা এনে দেখালে তারপরে সাথে সাথে করে নেয়, মানে ব্রাশ করতে চাইছে না বা কিছু, এই বইটা খুব সুন্দর। এটা বেড টাইম স্টোরিজ। আর আছে এই যে এটা অল ইন ওয়ান, এটা একটা লোকাল দোকান থেকে এমনি কেনা, এই বইটাও খুব সুন্দর। এই এই ধরনেরই ওর কিছু বই আছে।
না, এগুলো একটু বড়, তবে বই কিন্তু পাঁচ ছ মাস থেকেই বাচ্চাকে দেওয়া যেতে পারে দেখার জন্য। আর মানে বোর্ড বুকগুলোর কর্নারগুলো রাউন্ডেড হয় বলে ব্যথা লাগারও কোনো ব্যাপার নেই, চট করে ছিঁড়ে ফেলারও ব্যাপার নেই। ও বই ভালোবাসবে কি বাসবে না জানি না, চেষ্টাটা করে দেখা আর কি। তবে বইয়ের গল্প শুনতেও অসম্ভবই ভালোবাসে, মানে অন্য খেলা টেলার থেকে, মানে ওই পাজেল খেলা বা কি বলবো ব্লকস, তার থেকে বইয়ের গল্প শুনতে ভালোবাসে।
এমনি।
বই পড়ে শোনালে কিন্তু বাচ্চার কমিউনিকেশান স্কিল ভালো হয়, চিন্তা শক্তি ভালো হয়, অনেক শব্দ শিখতে পারে। অনেকের মনে হতে পারে বাংলা বই নয় কেন, অ্যামাজনে না ম্যাক্সিমাম আমি দেখেছি ইংরেজি বইটাই পাওয়া যায়, আর বাংলা বইগুলো না দাম অনেকটা বেশি হয়। আমি ভেবেছিলাম কলেজ স্ট্রিট গিয়ে কিছু বই কিনবো, কিন্তু আমার না যাওয়া হয়ে ওঠেনি। দেখি এরপর গেলে কিনে আনবো। আজ তাহলে ভিডিওটা এটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।